হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো আপনার রান্নাঘরে থাকা এই জিনিস খেয়ে নিন চোখ বুজে, সঙ্গে সঙ্গেই পেটের গোলমাল সেরে গিয়ে পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমাদের অনেকেরই হঠাৎ করেই পেটের গোলমাল শুরু হয়ে যায়। পেট খারাপ হয়ে পাতলা পায়খানা শুরু হবার অনেকগুলি কারণও রয়েছে, যেমন অতিরিক্ত তেল মশলা মিশ্রিত খাবার খাওয়া, অতিরিক্ত গরম খাবার খাওয়া, অত্যাধিক ঝাল খাবার খাওয়া, প্রচণ্ড তাপের মধ্যে থাকা, জলের দোষের কারণে খোলা বাজারের খাবার বা আঢাকা খাবার খাওয়া ইত্যাদি। আর আমাদের পেট খারাপ হলেই সবার প্রথম আমরা অ্যান্টিবায়োটিকের খোঁজ করি, কিন্তু একটুতেই অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত নয়। এবং আরও একটি সমস্যা হলো, সবসময় হাতের কাছে ডাক্তারও পাওয়া সম্ভব নয়। তাই আমাদের সবার উচিত ঘরোয়া টুকিটাকি কিছু রোগমুক্তির উপায় জেনে রাখা, যেগুলিতে সাইড এফেক্ট হবার কোনো ভয় থাকবে না এবং সবসময় হাতের কাছে পাওয়াও সম্ভব হবে। চলুন এবার জেনে নিই কী এমন রান্নাঘরের জিনিস যা খেলে সঙ্গে সঙ্গেই পেটের গোলমাল সেরে গিয়ে পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে। এর জন্য প্রথমে নেবেন আদা। আমি এখানে একটু আদা নিয়েছি। এবারে এটি থেকে এক চাকা কেটে নিয়ে খোসাটি ছাড়িয়ে নেব। এবারে আদাটিকে ভালো করে ধুয়ে নেব। এরপর এটিকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবারে এর সাথে এক চামচ মধু দিয়ে খেয়ে নেবেন। এইভাবে সারাদিনে তিনবার এটি খাবেন। আশা করি এতেই পাতলা পায়খানা সম্পূর্ণ ছেড়ে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।